1818 সাল এক গরম দুপুরে কলকাতার শ্রীরামপুর মিশনের ছাপাখানায় এক তরুণ মুদ্রক ব্যস্ত হাতে কালি মাখছে। কাগজের গন্ধ, ছাপার আওয়াজ আর হাতে জমেছে ঘাম। সেই দিন ছিল 23শে মে 1818 শনিবার। সেই দিনই পৃথিবী প্রথম শুনেছিল বাংলায় প্রথম সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। এই পত্রিকার জন্মদাতা ছিলেন দুই মানুষ, জোশুয়া মার্শম্যান, যিনি ছিলেন একজন ইংরেজ মিশনারি, এবং বাবু কেশবচন্দ্র দত্ত, একজন বাঙালি সম্পাদক ও অনুবাদক। তবে কিছু কিছু ব্যাখ্যায় বলা হয়েছে বাবু কেশবচন্দ্র দত্ত নন, বরং ব্যাপটিস্ট মিশনারি সোসাইটির জন ক্লার্ক মার্শম্যানের সম্পাদনায় ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে সমাচার দর্পণ পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। যদিও মার্শম্যান নামমাত্রই সম্পাদক ছিলেন, তবে এটি বাঙালি পণ্ডিতদের দ্বারাই সম্পাদনা করা হয়। তাদের স্বপ্ন ছিল বাংলা ভাষায় এমন একটি পত্রিকা যা মানুষের কাছে সত্য খবর পৌঁছে দেবে। তখন সাধারণ মানুষ রাজনীতি, সমাজ বা দেশ বিদেশের খবর প্রায় কিছুই জানত না। সমাচার দর্পণ সেই অন্ধকারে আলো হয়ে এলো। এতে প্রকাশিত হতো কলকাতার খবর, ইংল্যান্ডের সংবাদ, ব্যবসা বাণিজ্যর খবর, এমনকি কিছু নৈতিক শিক্ষা ও সমাজ সংস্কারের কথা। প্রথম সংখ্যায় একটি মজার খবর ছিল, বঙ্গদেশে এক গরিব চাষি এমন ধান ফলিয়েছে যা এক পাটি থেকে 10 পাটি হয়। তখনকার দিনে এমন খবরই আলোচনার ঝড় তুলত। এই পত্রিকাই বাংলার সচেতনতার যুগ শুরু করেছিল। মানুষ প্রথম জানতে শুরু করলো বিশ্বে কি ঘটছে, ইংরেজ সরকার কি করছে এবং সমাজে কি পরিবর্তন হচ্ছে। এরপরেই অনুপ্রাণিত হয়ে আরও অনেক পত্রিকা জন্ম নেয়, যেমন সংবাদ প্রভাকর, সমাচার চন্দ্রিকা এবং সংবাদ পূর্ণচন্দ্রোদয়, এইরকম নানান পত্রিকা।